খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মতুয়া নমশূদ্র তফসিলিদের নিয়ে মহুয়া মৈত্রের মন্তব্যের পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন তৃণমূল সাংসদ মমতাবালা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সম্প্রতি কৃষ্ণনগর লোকসভায় যিনি সাংসদ মহুয়া মৈত্র একটি কর্মসূচিতে মতুয়া নমশূদ্র তফসিলিদের সম্পর্কে একটা মন্তব্য করেছেন, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। তার পরিপ্রেক্ষিতে দলমত নির্বিশেষে ঠাকুরবাড়ি থেকে প্রতিবাদের সুর শোনা যাচ্ছে। শান্তনু ঠাকুর এবং মমতাবালা ঠাকুরের অনুগামী মতুয়ারা নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিলেন, কিন্তু সেই সময় পার হওয়ার পরও মহুয়া মৈত্র ক্ষমা চাননি বলে অভিযোগ। তাই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন তারা। অল ইন্ডিয়া মহুয়া মহাসংঘ বা যেটাকে বলা হয় মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী বলছেন, সংবাদ মাধ্যমের মাধ্যমে মহুয়া মৈত্রকে আমরা বার্তা দিয়েছিলাম যাতে তিনি তার বক্তব্য তুলে নেন এবং নিঃশর্ত ক্ষমা চান, কিন্তু তা তিনি করেননি। সেই কারণে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি। মুখ্যমন্ত্রীর ওপরে আমাদের বিশ্বাস আছে। মতুয়াদের ধর্মীয় ভাবাবেগের ওপর যেভাবে আঘাত করেছেন মহুয়া মৈত্র, তাতে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করবেন। সম্প্রতি এক সভা থেকে মহুয়া বলেছিলেন, সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এগুলি কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার পেলে এসসির মহিলারা বারোশো টাকা পান, অথচ প্রতিটি এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট গুনলে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্য পার্টি। বাপ রে বাপ, কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে ভাই সব তো চলে আসেন ভাতা নিতে, তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে আপনাদের খারাপ লাগতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।